আসসালামু আলাইকুম সবাইকে, সামিহা গার্ডেন থেকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার বড়ই গাছে তো ফুল আসছে, এটার সাথে সাথে দেখেন কয়টা প্রজাপতি মধু নিচ্ছে। হ্যাঁ, এখানে দুইটা প্রজাপতি, কিন্তু সেই সাথে হয়তো আপনারা চড়ুই পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন। হ্যাঁ, এখান নতুন ধান কাটতেছে, পাখির খাবার হয়েছে। কিন্তু যে জিনিসটা দেখেছে, চড়ুই পাখিরা একটু যখন হয়, ফ্রি হয়, রাস্তা থেকে ধান খেয়ে আসে চড়ুই বড়ই গাছে এসে বসে। কিন্তু আমি কুমিল্লাতে দেখেছি যে রেস্টুরেন্টের সামনে বড়ই গাছে প্রচুর পরিমাণ চড়ুই। এটা অবশ্য আমার জানা নেই যে অবশ্যই কোনো একটা কারণ তো বসে আছে, কারণ আমার এখানে অনেকগুলো গাছ, হ্যাঁ অনেকগুলো গাছ, কিন্তু এইগুলাতে এত বসে না যতটা বসে হ্যাঁ এই বড়ই গাছে। দেখেন, এই দেখেন প্রজাপতিগুলা কি সুন্দর দেখে উঠতেছে, দেখেন। সেই সাথে দেখেন বড়ই কিন্তু বড় হয়ে আসতেছে, বড়ই বড় হচ্ছে এখন। দেখেন ফুলের ভারে কি সুন্দর গাছ আস্তে আস্তে নিচ দিকে নামতেছে। যখন বড়ই বড় হবে তখন আরো নিচে নেমে যাবে। বাতাস আসতেছে। পাতাগুলো নড়তেছে। আসলে এগুলো অন্যরকম একটা সৌন্দর্য। ধন্যবাদ সকলকে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই Labib IT Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন, আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন।